এই মুহূর্তে আমি রয়েছি তুর্কির স্টলে। আমার হাতে দেখতে পাচ্ছেন, কথা বললেই শেষ। রয়েছি ব্রাজিলের স্টলে। যারা ব্রাজিলকে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন কি কি রয়েছে আজকে ব্রাজিলের স্টলে আমরা দেখব। আমরা এই মুহূর্তে তুর্কির স্টলে প্রবেশ করব এবং দেখব এখানকার সুন্দর ট্রেডিশনাল যেই ড্রেস সেগুলো।
তুর্কি।
দিদার ভাই এই মুহূর্তে রয়েছেন তুর্কির ট্রেডিশনাল ড্রেসে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। টাকার না এদিকে ভাই, মাশাআল্লাহ। আরে ভাই রে, বন্ধ গেল তো টুপিটা তো সুন্দর ভাই, কিছু তো গিফট। আরে বুঝছি তো, ব্যাস দেন ওটা পরে। বন্দুকটা কই কই? হ্যাঁ ভিডিও। এই মুহূর্তে আমি রয়েছি তুর্কির স্টলে। আমার হাতে দেখতে পাচ্ছেন, কথা বললেই শেষ। সো এই হলো তুর্কির যেই ট্রেডিশনাল, আগের যেই বাচ্চারা ছিলেন আর তুগল গাজী যিনি দেখতে পাচ্ছেন যে সেই ট্রেডিশনাল সব কিছু রয়েছে এখানে। যে আগের চিঠি বা পত্র পাঠাতো, কিভাবে পাঠাতো, কিসের কাঠের বাকলের ভিতরে লেখে সুন্দর করে পাঠানো হতো। এবং এই তুর্কির স্টলটা এসে আসলে খুব ভালো লাগলো, ট্রেডিশনাল যে ড্রেসটা রয়েছে সেটা পরে। সো অসাধারণ একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে যে আমি সেই আগের যুগে চলে যাচ্ছি। Thank you so much সবাইকে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি তুর্কির বিভিন্ন ধরনের ট্রেডিশনাল ড্রেস, এগুলো কিন্তু সবগুলো তুর্কির ট্রেডিশনাল ড্রেস। এবং এখানে বাচ্চাদের ড্রেস আমরা দেখতে পাচ্ছি, অনেক পুরনো জিনিস আমরা এখানে মোগলদের টুপি, অনেক জিনিসপত্র রয়েছে তুর্কিতে। এত এত পুরনো জিনিস রয়েছে সেটা আমরা বলে শেষ করতে পারবো না। এবং এগুলো সব তুর্কিয়ার সুন্দর সুন্দর সিনারি। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের লোকজন এসে তারা তৈরি করছেন, এই ফটো তুলতেছেন। এবং মাশাআল্লাহ তাবারাকাল্লাহ তুর্কিয়ার। আমরা এই মুহূর্তে পেরুতে প্রবেশ করব। এটা হলো পেরুর একটি স্টল এবং এখানে দেখতে পাচ্ছি, সালাম আলাইকুম, পেরুর বিভিন্ন ধরনের স্টল। كيف حالك؟ طيب هذا قبل كم سنين ده؟
কেবল কাম সেনিন পেরু, এটা আফ্রিকান, এটা গোয়ানা একটা কান্ট্রি এখানে। হ্যাঁ আছে এটা এরকম কোনো দেশ। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আমরা আরো একটি দেশ দেখতে পাচ্ছি, এটা আফ্রিকান কলম্বিয়া। কলম্বিয়া এটা কি আফ্রিকান কলম্বিয়া? এপাশে আমরা দেখতে পাচ্ছি ভেনেজুয়েলার দেশ। সালাম আলাইকুম, how are you,
السلام ورحمة الله، أهلا وسهلا. تفضلوا.
كيف حالك؟
الحمد لله.
ما شاء الله تبارك الله. সব এদের عندكم في القهوة
نعم عندنا القهوة.
وهذا موجود عندك برضو.
نعم.
ما شاء الله تبارك الله، جزاكم الله خير.
الحمد لله.
هذا ما لبس عندك بالدولة، لبس البزورة، هذا الرجالية.
نعم نعم، هذه فنزويلا وفنزويلا والأغراض الموسيقية الفنزويلية والحيوانات التي تعيش في فنزويلا.
ما شاء الله. اوه هذا كله فنزويلا كله موجود. ها এই সব পাখিগুলো ভেনেজুয়েলাতে মজুদ আছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। রয়েছি ব্রাজিলের স্টলে, যারা ব্রাজিলকে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন কি কি রয়েছে আজকে ব্রাজিলের স্টলে আমরা দেখব। তো এখানে আমরা প্রবেশ করতেই ব্রাজিলকে আমরা যারা চিনি, খেলা ফুটবল খেলা নিয়ে ব্রাজিলের যে প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি বোট, এবং এখানে দেখতে পাচ্ছি যে বিশাল বড় যেই ট্রফি, ব্রাজিলের এই ট্রফি। সালাম আলাইকুম, how are you, كيف حالك؟ من برازيل؟ ما شاء الله، اهلا وسهلا. دولة من بنغلاديش، حب كثير برازيل ارجنتينا، وعلى طول ضرب على برازيل ارجنتينا برازيل. <laughs> انت شفتوا الفيديو ولا ما شفتوا بنغلاديش بالحب ما شاء الله مرة البرازيلية؟ দেখতে পাচ্ছেন যে এখানে তাদের ফুটবল। ايش هذا السنة هذا كله عندكم البرازيل كله؟ ها ما شاء الله تبارك الله، جزاكم الله خير. এ হলো ব্রাজিলের স্টল। আর ব্রাজিলের পতাকাটা দেখান, ওইগুলো দেখান ব্রাজিলের। Thank you.
البرازيل.
মাশাআল্লাহ, انت ব্রাজিল, ইয়া আহলান সাহলান। এখানে আছে হাদিয়ার স্টল, যেখান থেকে এই যে এখানে অনুষ্ঠান হচ্ছে, এখান থেকে কিন্তু গিফট দিচ্ছে, বিভিন্ন ধরনের কুপনের মাধ্যমে এরা গিফট পাচ্ছে। এই দেখতে পাচ্ছেন যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, এটাকে বলা হয় মাসরা বা স্টেজ। স্টেজে এখানে সবাই দাঁড়িয়ে আছে। এই দেখুন প্রবেশের গেট, আর এখান থেকে পুরো এলাকাটা আপনি সব ঘুরে ঘুরে দেখতে পারবেন। বিভিন্ন স্টল এখানে রয়েছে, আরো কয়েকটা জায়গা রয়েছে, আমরা সেখানে যাব এবং ঘুরে ঘুরে দেখব। সো বাইরে বের হয়ে আমরা এখানে দেখতে পেলাম যে আরো বেশ কিছু স্টল, এটা মেবি সৌদি আরবের। আর এখানে অনেক সুন্দর করা হয়েছে, লাইটিং করা হয়েছে এগুলো।